হাই, নতুন আরেকটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সবার কেমনভাবে শুরু হয়ে গেছে পুজোর মার্কেটিং, কিন্তু আমার কিন্তু এখনও শুরু হয়নি। তবে আজকে সবে বেরিয়েছি আর সামান্য কিছু কেনাকাটা আজকে করব, এখনও বাকি আছে, পরে জানি না কবে কি করব, সময় পাচ্ছি না একদমই। তো এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, আমি আর অমিত একটুখানি বেরিয়েছি, যাচ্ছি একটু জুডিওতে। আর গিয়ে আমাদের ভেতরে জানা সময় লেগেছে, তার থেকে বেশি সময় লেগেছিলো হচ্ছে আমাদের কিন্তু বিলিং কাউন্টারে। আর নেওয়ার ছিল অনেক কিছুই, কিন্তু আমরা এখান থেকে শুধুমাত্র বাচ্চাদের জিনিস নিয়েছি, জাস্ট দু একটা নিয়ে চলে এসেছি, এখনও বাকি আছে, সেগুলো পরে করব। এখানে দেখো চলে এসেছি, আর ভেতরে এবার ঢুকে আমার যেটা দরকার একদম বেবিদের যেখানে আর কি কালেকশান রয়েছে সোজা চলে যাব সেখানে। আর এদিক ওদিক কোথাও তাকায়নি, কেন কাল দেরি হয়ে যায় অনেকটাই, আর কোথাও জিনিসপত্র কিনতে গেলে যা দেরি হয় সেটা আর বলার মতন না। তো তারপরে চলে এসেছি, দেখো এখানে আলাদা আলাদা করে গেঞ্জি রয়েছে, প্যান্ট ছিল, আমি সেটও দেখছিলাম কিন্তু সেট নিইনি, আলাদা করে গেঞ্জি আর আলাদা করে প্যান্ট নিয়েছিলাম, ফুল প্যান্ট আর সাথে হচ্ছে একটা করে গেঞ্জি নিয়েছিলাম। তো এই যে এরকম সেট দেখছিলাম কিন্তু এটা আর নেওয়া নিইনি। তারপর এগুলো দেখে ভালো লাগলো, একটা দিদির ছেলের নিয়েছিলাম আর একটা মামার ছেলের নিয়েছিলাম। তো দেখাচ্ছি তোমাদেরকে বাড়ি আসার পরে আমি জিনিসগুলো। তো দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে মামার ছেলের জন্য, এটা হচ্ছে দিদির ছেলের জন্য, আর চুটকে চুটকে দুটো দুজনের দুটো জিনিস নিয়েছি। আর মামামেরগুলো এখনও বাকি আছে, এটা হচ্ছে দিদির বড় ছেলের জন্য, তো এখনও মামামেরটা বাকি আছে, সেগুলো পরে নেব। তো মামার মেয়ের বাকি আছে, সেগুলোও এখনও পরে নেব, ও এখন অনেক কেনাকাটা বাকি। তো এই আজকের ভিডিওটাই পর্যন্ত, টাটা।